নমস্কার। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "Education is the manifestation of perfection already in man." অর্থাৎ মানুষের মধ্যে যে উৎকর্ষ থাকে তার সাধনই বা প্রকাশই হলো শিক্ষা। আর এই শিক্ষা একটা জাতি গঠনের সবচেয়ে বড় সোপান। শিক্ষিত হলে অনেক দূর এগোনো যাবে। এই শিক্ষার প্রসারে আমাদের নানা রকম ধরন আছে। একটা হলো সরকারি বহু প্রকল্প, আমরা যেগুলো জানি, একটা স্কুল এডুকেশন, কলেজ এডুকেশন। তার সাথে সাথে গোটা ভারতের কোণে কোণে প্রতিটি প্রান্তরে যাতে শিক্ষা পৌঁছে যায় সেজন্য আরেকটি বিকল্প শিক্ষা ব্যবস্থা আনা হয়েছে ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটির মাধ্যমে, অর্থাৎ ইগনু। তারা খুবই সচল শিক্ষার প্রসারে, কিন্তু কতখানি তারা কোন কোন জায়গায় পৌঁছেছেন, তাদের উদ্দেশ্য কী এবং তাদের কর্মকাণ্ড কিভাবে বিস্তৃত হয়েছে, এ নিয়েই আজকে আমাদের আলোচনা, যে দূরশিক্ষা প্রসারে ইগনু। আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে আছেন আমাদের বিশিষ্ট অতিথি, এই কলকাতায় অবস্থিত ইগনুর সিনিয়র রিজিওনাল ডিরেক্টর ডক্টর সুজাতা দত্ত হাজারিকা। ওনাকে স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
আচ্ছা ম্যাডাম, আপনি এখানে ইগনুর চার্জে কতদিন হলো আছেন?
আমি এক বছর আছি।
আচ্ছা, এবারে বলি যে ইগনু সম্বন্ধে আমরা প্রাইমারিলি বেশ কিছু জানি, আজকে আরও অনেক কিছু জানবো আপনার মাধ্যমে। যদি আমি এক কথায় বলি যে ইগনুর উদ্দেশ্যটা কি বা অবজেক্টিভ কি?
ইগনু অলমোস্ট একটা মুভমেন্ট বলে আজকাল আমরা ভাবছি।
হুম হুম হুম
এটা একটা ইউনিভার্সিটির মতন। গোলস অফ the university যেগুলো থাকে সেগুলো মেনলি আমাদের এডুকেশন জেনারেশন আছে, তারপরে ধরুন চাকরি বাকরির ক্ষেত্রে ওদেরকে প্রিপেয়ার করে দেওয়ার জন্য সেই সব আছে।
hmm হুম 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 হুম
ইগনুর পার্টিকুলারলি গোলসগুলো একটুখানি অসাধারণ বলতে হবে।
হ্যাঁ, কীরকম একটু?
ইগনুর যেটা প্রাইমারি গোল সেটা হলো to impart education which transcends every barriers.
হ্যাঁ, আচ্ছা।
So every barriers বলতে আমাদের ব্যারিয়ার্স কি হতে পারে এডুকেশনের ক্ষেত্রে?
হুম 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 হুম
এজ একটা ব্যারিয়ার হতে পারে, স্থান একটা ব্যারিয়ার হতে পারে, জেন্ডার একটা ব্যারিয়ার হতে পারে, সব এইসব ব্যাপার আছে।
হুম হুম
ইগনুর প্রথম অবজেক্টিভটাই হলো এই সব কিছু বাঁধন ছাড়া, বাধাগুলো দূর করে, একদম।
এই বাধাগুলো দূর করে দেওয়া, দূর করে সকলের কাছে পৌঁছানো।
আর সেজন্যে ইগনুর সাথে কিন্তু ইউনিভার্সাল কথাটা সবসময় আসে, ডেমোক্রেটাইজেশন কথাটা সবসময় আসে।
আচ্ছা। হুম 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 হুম
তার মানে প্রতিটা মানুষের ঘরে ঘরে কি করে বিদ্যাকে পৌঁছে দেওয়া যাবে, প্রতিটা সমন্বয়, প্রতিটা জাতপাত ধরুন, আর এজও যেটা বলেছি সেটা একটা খুব সিগনিফিক্যান্ট ব্যাপার।
ইয়েস। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ দেখুন, আমরা সবসময় ভাবি যে 21 বছর হলে গ্র্যাজুয়েশন করবে, তারপরে ক্লাস 12টা 18 ইয়ার্সে করবে, তারপর 40 বছরে কিন্তু আর পড়াশোনা হবে না।
হুম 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 ইয়েস। হুম হুম ইয়েস। না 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 না,
ইগনু শিখিয়ে দিচ্ছে যে এডুকেশন কিন্তু কোনো তাতে বাধা, বয়সের কোনো বাধা নেই, লাইফ লং লার্নিং।
মানে বয়সটা কোনো বাধা নয়, মানে কেউ যদি 40 বছরের পরে শুরু করতে চায় তাহলেও করতে পারে।
একদম। তো লাইফ লং লার্নিং তিনটে ব্যাপারে আমি আপনাকে বলবো ইগনুর খুব পার্টিকুলারলি ইম্পর্টেন্ট। সেটা হলো, একটা হলো ফ্লেক্সিবল এডুকেশন, এত ফ্লেক্সিবল যে যেটার জন্য না এজ, জেন্ডার, কমিউনিটি, ক্লাস এনি কাইন্ড অফ ফ্লেক্সিবিলিটি ইগনুতে দেওয়া হয়।
হুম হুম
টাইমটা খুবই ইম্পর্টেন্ট এর মধ্যে। সেকেন্ডলি হলো গিয়ে এটা একটা কোলাবোরেটিভ এডুকেশন, কোলাবোরেশনের মাধ্যমে এডুকেশনটাকে ডিজাইন করা হয়।
আচ্ছা। হুম হুম হুম।
থার্ডলি হলো এটা আবার অ্যাক্সেসিবল অ্যান্ড ইনক্লুসিভ এডুকেশন, তার মানে প্রতিটা
আচ্ছা আচ্ছা, এই যে ইনক্লুসিভ শব্দটা খুব গুরুত্বপূর্ণ গভর্নমেন্টের বিভিন্ন স্কিমের ক্ষেত্রে, এইটার এই ক্ষেত্রে মানে আমি ধরতে পারি যে সবার অন্তর্ভুক্তিকরণ, না সার্বিক যেটা।
হ্যাঁ হ্যাঁ, সবার অন্তর্ভুক্তিকরণ একদম, মানে আপনি সেটাই বলেছেন, সার্বিক এডুকেশন সবার কাছে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
সে এখন গ্রামের কোনাতে কোথাও বসে আছে বা কোনো একটা প্রফেশনালের মধ্যে যুক্ত আছে, যার জন্য সময় নেই নিজেকে গ্রো করার জন্য, সেটাও ইগনু আছে।
হুম। হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এবার বলুন তো যে ধরুন একজন মানুষ এটা যে ইগনুতে যে সুবিধা পাচ্ছে, স্কুলের বয়স, কলেজের বয়স, বিশ্ববিদ্যালয় সব পেরিয়ে গেছে, 40 বছর বয়সে ধরুন শুরু করছে, তাহলে ইগনুতে তিনি কোথা থেকে শুরু করবে? আপনার কোন ক্লাস থেকে পড়ান আর কি, মানে কোন ক্লাস থেকে সে পড়তে পারে? তার যদি প্রাইমারি এডুকেশন না থাকে, থাকতে হবে তো নাকি?
হ্যাঁ, ইগনু তো higher Education, হ্যাঁ হ্যাঁ, ক্লাস 12,
তার কতটুকু education? higher education, তার মানে তার বেসিক প্রাইমারি এডুকেশনটা ক্লাস 12 অবধি তাকে পাশ করতে হবে, তারপরে বাকিটা সে ইগনুর কাছে শিখতে পারে কলেজ স্তর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, age is not a bar, তার মধ্যে হ্যাঁ
Age is not a bar. আচ্ছা, আমরা প্রথাগত শিক্ষা যেটা বলি, যেগুলো গিয়ে শেষ হচ্ছে, আর ইগনুর যে ডিস্ট্যান্স এডুকেশন, মানে এই দুটোকে কি আমি যদি তার সুবিধার কথা ধরি, তার মূল্যের কথা ধরি, মার্কেট ভ্যালুর কথা ধরি, দুটো কি সমান?
একদম সমান।
আচ্ছা।
কিন্তু এর সাথে আমি আরেকটা কথা বলতে চাইব।
হ্যাঁ।
দেখুন, নতুন প্রজন্মের জন্য যে এডুকেশনটা আমরা ক্রিয়েট করব সেটা কিন্তু একটু অন্যরকম হবে।
হুম হুম হুম।
এখন নতুন প্রজন্মের কাছে অনেক ইনফরমেশন আছে, সেটার জন্য কোনোদিন কলেজে যেতে হবে না বা ইয়ে, একটা তো চেঞ্জ এসে গেছে, একটা সোশ্যাল চেঞ্জ এসে গেছে এডুকেশনের ব্যাপারে।
হ্যাঁ। হুম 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 হুম
ইগনুকে আগে দেখা হতো অ্যাজ অ্যান অল্টারনেটিভ।
হুম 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 হুম।
তো ধরুন হয় আমি এখানে করলাম, হয় আমি আজকে সেন্ট জেভিয়ার্সে ঢুকলাম, যদি না হয় তবে আমি যদি পেলাম না তখন আমি গেলাম।
Yes. হুম। Yes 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 yes.
একটা এরকম একটা ভ্রান্তি ছিল, একটা ভ্রান্তি একটা ছিল অ্যাটলিস্ট নর্মাল এডুকেশন লেভেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে কোথাও না পেলে ইগনুতে ভ্রান্তি, হ্যাঁ হ্যাঁ, ইয়েস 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 ইয়েস।
এই ভ্রান্তিটা কিন্তু এখন আর হলে হবে না, কারণ এখন আপনি জানেন NEP 2020, আমাদের যে national education policy, এই পলিসিটার মধ্যে খুব স্ট্রংলি এমফেসাইজ করা হচ্ছে অন ফ্লেক্সিবল এডুকেশন।
আচ্ছা, national education plan, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ফ্লেক্সিবল এডুকেশনের জন্য বলছে, টেকনোলজি এনেবলড এডুকেশনের জন্য বলছে, তার মানে টেকনোলজিক্যালি সাউন্ড হতে হবে।
আচ্ছা, ফ্লেক্সিবল এডুকেশন বলতে কি বোঝাচ্ছেন তাও?
ফ্লেক্সিবল এডুকেশন বলতে সেম জিনিসটা, যেমন ইন্টারডিসিপ্লিনারি হবে, এমন না যে যে গ্র্যাজুয়েশন করছে হয়তো একটা ইকোনমিক্স নিয়ে ঢুকলো গ্র্যাজুয়েশনে, সে কিন্তু আর গিয়ে সায়েন্সের কোনো সাবজেক্ট জানবে না বা মিউজিক জানবে না, সেরকম হবে না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, না না না, বুঝতে পারলাম। সেই সুবিধাটা ইগনুতে আছে।
প্ল্যানটা, সেই সুবিধাটা ইগনুতে সবসময় একটা ছিল, একটা মাল্টিডিসিপ্লিনারি, আমাদের একটা choice, it's like a bouquet of flowers.
হ্যাঁ হ্যাঁ। Yes yes yes
So একটা থেকে আপনি চুজ করতে পারতেন, তারপরে ওখানের মধ্যে যেখানে আমাদের ফ্লেক্সিবিলিটিটা to the extent of multiple entry and এক্সিটটাও ছিল।
yes yes. তার মানে আপনি বলছেন যে ধরুন একজন ইংলিশে এমএ করেছে, তাহলে তো আমরা তাকে হিউম্যানিটিজেই ফেলে দিচ্ছি, তার পক্ষে সায়েন্সের সাবজেক্টে করা এমনি সম্ভব নয়, কিন্তু সে ইচ্ছা করলে ইগনুতে করতে পারে। আচ্ছা, হ্যাঁ,
সেটা অ্যাকচুয়ালি যেটা আপনি বলছেন সেটা কিন্তু আগের প্ল্যান অফ এডুকেশনে ছিল, পলিসিতে ছিল।
আচ্ছা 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 আচ্ছা, এনইপি এসছে তাতে,
এখন যে এনইপি এসছে সেখানে এখন এই চেঞ্জেসগুলো খুব স্ট্রংলি আনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সো আপনার কাছে একটা চয়েস থাকবে অ্যাকর্ডিং টু your অবজেক্টিভ, তো কিছু আছে অবজেক্টিভ আর আপনার এমপ্লয়েবিলিটি, এগুলো তো জিনিস আছেই, বাট এই চেঞ্জটা আসছে ইগনুর কাছে।
ইয়েস, আমার ডিজায়ার এবং অবজেক্টিভ অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপারটা মাল্টিপল এন্ট্রি অ্যান্ড এক্সিট যেটা ব্যাপার একটা আছে ফ্লেক্সিবিলিটির জন্যে, সেটা অনেক বছর আগে 1985-এ যখন শুরু হয়েছিল তখন থেকে আছে, তখন থেকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনি অন্য একটা জায়গা থেকে প্রোগ্রাম একটা করলেন, তারপরে এসে ক্রেডিট ট্রান্সফার করে ইগনুর মধ্যে এসে আপনি আবার সেটা শুরু করতে পারতেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি,
এখন যেটা হচ্ছে সেটা হলো এখন কনভেনশনাল এডুকেশনের মধ্যেও এটা এনইপি নিয়ে আসছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ,
তো ইগনু অ্যাজ এ রেজাল্ট একটা অলমোস্ট লাইক আ ব্র্যান্ড একটা of open and distance learning হয়ে যাচ্ছে।
yes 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 yes. তার মানে আমরা এটা ধরে নিচ্ছি আপনার কথার মাধ্যমে যে ইগনু থেকে একটি সার্টিফিকেট যখন পাচ্ছে, চাকরির পরীক্ষাতে যে কোনো প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক, ওই certificate will carry the same weightage of normal certificate, তাই তো?
Absolutely.
Absolutely,
IGNOU was established by an act of parliament, by Ministry of Education.
হ্যাঁ, Yes yes, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওটা আপনারা জানেন, by act of parliament, and as a result এই ডিগ্রিগুলো recognized by all accredited agency and monitoring agency.
হুম, accredited agency এবং আচ্ছা আচ্ছা,
তার মধ্যেও যেটা আছে, আমি একটু আগে আপনার সাথে ডিসকাশনের সময়ও বলছিলাম যে এমনও ডিগ্রিজ ইগনুর মধ্যে আছে যেটাকে প্রেফার করা হয় কারণ প্রফেশনালরা প্রেফার করে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
ধরুন অনেক আইএএস অফিসার্স আছে, বিউরোক্রেসি আছে, আর্মড ফোর্সেসের মধ্যেও আছে, ফ্লেক্সিবিলিটি অফ জায়গাতে ক্লাস করতে, ক্লাসের জন্য বলুন, টাইমের জন্য, চয়েস অফ সাবজেক্টস, এগুলো সব আছে।
ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো ওরা এই প্রোগ্রামগুলো, আমাদের যে ইগনুর যেটা প্রোগ্রামস আছে, এগুলোকে চুজ করছে।
হুম হুম, আচ্ছা,
চুজ করে তখন কি আমরা দেখছি যে অনেক সিনিয়র বিউরোক্রেটস আমাদের প্রোগ্রামস নিচ্ছে, অনেক সিনিয়র প্রফেশনালস, ব্যাংক প্রফেশনালস বলুন।
হ্যাঁ, ইয়েস, প্রোগ্রাম করছেন, ইয়েস ইয়েস। আচ্ছা, তার মানে কি এই যে সুবিধাটা, এটা কি এই জন্য যে আমাদের নর্মাল ডে টাইমে আমরা কলেজ ইউনিভার্সিটিতে যেতে হয়, ইগনুতে সেটা যেতে হচ্ছে না?
হ্যাঁ,
তাহলে পরীক্ষাটা মানে ধরুন এই যে কোর্সটা তারা কন্টিনিউ করছে কিভাবে, মানে অনলাইনে পুরোপুরি, না বা আপনাদের ওখানে ফিজিক্যাল প্রেজেন্সও লাগছে?
দেখুন, এই অনলাইন জিনিসটা আমি একটু ক্ল্যারিফাই করতে চাইবো।
আচ্ছা,
ইগনুর কাছে দুটো ধরনের প্রোগ্রামসগুলো আমরা এখন আছে।
মোড অফ এডুকেশন আছে, হ্যাঁ
একটা হলো ওপেন অ্যান্ড ডিস্টেন্স লার্নিং আর একটা হলো অনলাইন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
অনলাইনটা এখন বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এই কারণ because of NEP also.
R open and Distance লার্নিংটা কিভাবে হবে, ওখানে যেতে হবে?
Open and distance learning, open and distance learning এর মধ্যে কি হয়, আপনার স্টাডি মেটেরিয়ালগুলো, আমাদের ওটাকে বলে self learning material.
হ্যাঁ, yes yes yes,
Open and distance learning assume করে যে লার্নার হলো independent, he is responsible, he is technologically sound.
hmm Hmm hmm,
So ওরা কি করে, স্টাডি মেটেরিয়ালটা নিজেরাই সেলফ লার্নিং মেটেরিয়ালটা নিজের প্ল্যান হিসেবে পড়তে সক্ষম।
তো যদি সেটা হয়, কিন্তু তাও আমরা কিছু কাউন্সেলিং অর্গানাইজ করি, যেটা টিচিং নয়, সেটা কাউন্সেলিং।
হ্যাঁ, আচ্ছা, সেটা ফিজিক্যাল প্রেজেন্স লাগবে।
সেটা ফিজিক্যাল প্রেজেন্সে আপনি অ্যাটেন্ড করতেও পারেন বা নাও করতে পারেন, কিন্তু এটা আমরা দিই just to help the learners.
আচ্ছা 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 আচ্ছা, ইগনুতে ভর্তি হওয়ার উপায়টা কি? ধরুন আমি মনে করলাম আমি ইগনুতে যাব।
আমি এখানে আরেকটা কথা বলতে চাইবো।
হ্যাঁ বলুন।
আমি তো বললাম যে কাউন্সেলিংটা কম্পালসারি নয়, কিন্তু যেই যেই প্রোগ্রামে প্র্যাকটিক্যাল কম্পোনেন্ট থাকে, প্রজেক্ট থাকে, এগুলোতে মধ্যে কিন্তু কোনো ছাড় নেই, সেগুলো অ্যাটেন্ড করতে হবে, সেগুলো করতে হবে।
ইয়ে, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা, ইয়েস ইয়েস ইয়েস, বুঝতে পেরেছি।
কিন্তু যেগুলো থিওরি ক্লাসেস আছে সেটা রিজনাল সেন্টার বা ইগনুর অর্গানাইজ করতে হবে।
মানে আপনাদের সাফিসিয়েন্ট স্টাডি মেটেরিয়াল দিয়েই ব্যাপারটা হয় আর কি।
স্টাডি মেটেরিয়ালটা একটা খুব সুন্দরভাবে সাজানো স্টাডি মেটেরিয়াল, যেটার জন্যে আমাদের নর্মাল পদ্ধতি কি হয়, কনভেনশনাল এডুকেশন, আমরা লাইব্রেরিতে যাই, বুকস কনসাল্ট করি, আমরা নোটস করি, তারপর আমরা একটা এখানে স্টাডি মেটেরিয়ালটা হলো গিয়ে টোটালি ডিজাইনড, যাতে আপনার আর বাইরে কিছু দেখতে হবে না।
আচ্ছা, হুম হুম, ইয়েস, হুম হুম, ইয়েস। ও, এত জায়গায় যেতে হচ্ছে না আমাকে, সেন্ট্রালাইজড আর কি।
সেজন্যই প্রফেশনালরা খুব ভালোবাসে, কারণ আর কোথাও যেতে হবে না, যে স্টাডি মেটেরিয়ালটা আছে সেটাই পড়বেন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো, খুবই ভালো, একদম তাই।
আর এটা যেহেতু সেলফ লার্নিং মেটেরিয়াল, অ্যাসাইনমেন্টসগুলো আছে সেগুলোও আপনি একটা চ্যাপ্টার পড়ার পরে, একটা ব্লক পড়ার পরে আপনি জেনে যাবেন যে কী লিখতে হবে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
তো একদমই ওটার অবজেক্টিভটা ইউনিভার্সিটির হলো টু ক্রিয়েট ইন্ডিভিজুয়ালস যারা খুব ইন্ডিপেন্ডেন্ট, যারা খুব autonomous, responsible about their future.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা এমন না যে ফ্লেক্সিবল মানে খুব লিনিয়েন্ট, একদমই না।
না না না। আর এক্সামটা কিভাবে হচ্ছে? মানে ফিজিক্যাল, মানে গিয়ে দিতে হবে।
এক্সামটা ফিজিক্যাল, ফিজিক্যাল, হ্যাঁ, গিয়ে দিতে হবে।
আচ্ছা, তাহলে কত বছরের কোর্স ইগনুর? এক একটা ধরুন কোর্সে, ধরুন কেউ বিএ করছে বা এমএ করছে বা মানে মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি, কত বছর ধরে এরকম কোনো ব্যাপার আছে এই এত বছরের মধ্যে শেষ করতে হবে?
ইগনুর হ্যাঁ হ্যাঁ, আমি একটা আপনাকে এরম বলি, আমাদের যেমন সার্টিফিকেট প্রোগ্রামস আছে, পিজি ডিপ্লোমা আছে, গ্র্যাজুয়েশন আছে, পোস্ট গ্র্যাজুয়েশন আছে, পিএইচডি আছে, এই এই প্রোগ্রামস।
আচ্ছা আচ্ছা,
না, এখন যেহেতু ফ্লেক্সিবিলিটি আছে, একটা মিনিমাম ডিউরেশন আছে আর তার একটা ম্যাক্সিমাম ডিউরেশন আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
3 বছরটার জন্য 5 বছরের আছে, আবার আরেকটা মাস্টার্স ডিগ্রিসের জন্য 6 বছর আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে একটা আপনার ডিউরেশনাল ফ্লেক্সিবিলিটি থাকে, সেই ফ্লেক্সিবিলিটিটা এর জন্য দেয়া হয় যে ধরুন আপনি এক্সামগুলো 3 বছরের মধ্যে করতে পারেননি ফর গ্র্যাজুয়েশন, আপনার কাছে আরও 2 বছর তখন এক্সট্রা আছে, ওর মধ্যে আপনি করে নেবেন, তখন ওর মধ্যে আপনি করে দেবেন।
হ্যাঁ, হুম হুম, ও, যার ফলে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। মানে এটা একটা বড় সুবিধা কিন্তু, তাই না? আচ্ছা, আপনাদের সোশ্যাল অ্যাসপেক্টটা খুব স্ট্রং শুনেছি, সেই ব্যাপারে একটু আসি।
এক্সট্রিমলি।
যেমন ভার্নাকুলার এডুকেশন একটা, কারেকশনাল হোম বা সংশোধনাগার, এগুলো একটু যদি বলেন আমাদেরকে।
হ্যাঁ, ইগনু একটা ইউনিভার্সিটি বলা যায় না এখন, এটাকে অলমোস্ট একটা সোশ্যাল মুভমেন্ট বলা হচ্ছে, কারণ এটার একটা অসাধারণ ক্যারেক্টারিস্টিক আছে যেটা থেকে ইনক্লুসিভ অ্যান্ড বর্ডারলেস হয়ে, মানে অলমোস্ট লাইক এটা একটা ইউনিভার্সের মতন, যেরকম পুরো ইউনিভার্সটা আমাদের কোনো বর্ডার নেই, কোনো বাধ্যবাধকতা নেই, সেরকমভাবে এডুকেশনটা যায়।
ইয়েস ইয়েস ইয়েস, সামাজিক আন্দোলন বলা যায়। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
সো তার মধ্যে আমাদের যে স্পেশালি ডিজাইন কাস্টমাইজ প্রোগ্রামগুলো আছে আমাদের, যেরকম কারেকশনাল হোমসদের জন্য, ফর জেল ইনমেটস যাদেরকে বলা না, ওখানে কি হয়, ওখানে আমাদের এলএসসি বানানো হয়, মানে লার্নার সাপোর্ট সেন্টার, যেরকম আমরা সব জায়গায় এলএসসি অন্য অন্য কলেজে বানাই, সেরকম ওখানে একটা এলএসসি থাকে inside the correctional home.
হ্যাঁ হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, ওখানে গিয়ে আপনারা নিজেরাই কন্ট্যাক্ট করেন না কারেকশনাল হোম গিয়ে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Very recently আমাদের একটা খুব বড় প্রোগ্রাম আমরা করলাম কলকাতা রিজনাল সেন্টার থেকে প্রেসিডেন্সি কারেকশনাল হোমের মধ্যে, in the presence of all inmates, ওদেরকে বলার জন্য এটা একটা ফ্রি এডুকেশন ওদের জন্য আমরা ডিজাইন ওটা আমরা করি।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা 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 আচ্ছা,
সেখানে ওয়েলফেয়ার অফিসাররা ওখানকার কোঅর্ডিনেটর হয় and the jailer in charge is coordinator ওখানে, মানে উনি ইনচার্জ থাকে, হোস্ট অফ the institution করে আমরা ওদের জন্য সব, আমাদের এখানেও সাকসেস স্টোরিটা ইনর্মাস, এখানে অনেক অনেক করা হয়।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা
আর ভার্নাকুলার মিডিয়াম যেটা আপনারা বলছেন, সেটা প্রাইমারিলি আমাদের প্রোগ্রামসগুলো ইংলিশ আর হিন্দিতেই আছে, কিন্তু আমরা এখন এইসব স্টেটসে আস্তে আস্তে আমরা because of এনইপির জন্যে, হ্যাঁ, রিজনাল ল্যাঙ্গুয়েজে আমাদের একটা প্রকল্প আছে যে আমরা ওটাকে ট্রান্সলেট করব সব প্রোগ্রামগুলো, বাংলাতেও যাব আমরা আস্তে আস্তে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে যে স্টেটে যাচ্ছেন, হ্যাঁ, তাদের রিজনাল ল্যাঙ্গুয়েজগুলোতে না? আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনাদের এখন এমনি অরিজিনাল মাধ্যম ইংরেজি হিন্দি পড়াশোনার।
আমাদের অরিজিনাল মাধ্যম ইংরেজি Hindi।
আচ্ছা, weaker sections of the society, এদের জন্য আপনাদের কি মানে কি করেন, মানে ফিনান্সিয়ালি মিন বা সোশ্যালি ধরুন?
Weaker sections of the society হ্যাঁ, ফিনান্সিয়ালি বলতে আমাদের যেরকম ধরুন যেটা আমাদের রিজার্ভেশনস আছে এসসি এসটির জন্যে, কিছু বছর আগে ওটা টোটালি ফ্রি ছিল, এখন 50% অন,
হ্যাঁ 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 হ্যাঁ, এসসি এসটি, হ্যাঁ, আচ্ছা, মানে নর্মাল যে কোর্স ফি, একজন এসসি এসটি বা ক্যান্ডিডেট গেলে তাকে 50% দিতে হবে।
হ্যাঁ, তার 50%,
ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টদেরও তাই?
50% দিতে হবে। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টের জন্য কোনো এক্সামশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিসেবল যারা আর কি, হ্যাঁ, দিব্যাঙ্গ যাদের বলা হয়।
হ্যাঁ, ডিসেবল যারা, হ্যাঁ, কিন্তু ওখানে অনেক স্কোপ আছে ওনাদের, ওখানে আমাদের অনেক ফেসিলিটিস আছে ওনাদের জন্য দেওয়ার, এক্সট্রা পেতে পারে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা যেগুলো ওরা পেতে পারেন। আচ্ছা, কমিউনিটি আউটরিচ, গ্রামে গঞ্জে যে বিভিন্ন কোনায় কোনায় পৌঁছে যাওয়া, এটা নিয়ে আপনারা কি করছেন?
আমরা খুব চেষ্টা করি পঞ্চায়েতের সাথে কাজ করার জন্যে, তারপর ছোট ছোট কলেজেস যেগুলো আছে ওয়েস্ট বেঙ্গলে, আমাদের 13টা ডিস্ট্রিক্টে আমরা কাজ করি।
হ্যাঁ, হুম হুম হুম
এই 13টা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা এই প্রতিটা ডিস্ট্রিক্টের ভেতরেই আমাদের যে যে কলেজ টলেজ আছে ওদের সাথে আমাদের কোলাবোরেশনটা চলে। আমি প্রথমে আপনাকে বলছিলাম যে আমাদের পদ্ধতিটা হলো কোলাবোরেশন।
হুম
তো ইগনু এখন কোলাবোরেশন করে একটা কলেজের সাথে, ওই কলেজের ইনফ্রাস্ট্রাকচার, ওদের ফ্যাকাল্টি, ওদের রিসোর্সেস ইগনুকে দেওয়া হয়, and IGNOU will then share their, ওখানে ফি
হুম, ও ও আচ্ছা, তাহলে আপনারা কি ওখানে পৌঁছে যাচ্ছেন ভিলেজ কমিউনিটিতে?
একদম পৌঁছে যাচ্ছি অনেক অনেক জায়গা।
আচ্ছা, তাহলে পৌঁছে গিয়ে একটা ক্যাম্প নিশ্চয়ই করছেন যেখানে থেকে এডুকেশন ইম্পার্ট করা হচ্ছে, তাহলে কিভাবে করছেন তাহলে?
না, ওরকম কিছু করা হয় না, কলেজের মধ্যেই আসা, ওখানে আমাদের লার্নার, হ্যাঁ, কলেজেই লার্নার সাপোর্ট সেন্টার খোলা হয়।
ও, একটা কলেজে আপনারা পৌঁছচ্ছেন, সেখানে আপনারা আগে প্রচার করছেন যে আসুন আমরা।
হ্যাঁ, কলেজেরই ফ্যাকাল্টিরা ওর মধ্যে ইনভলভ থাকে, কলেজের প্রিন্সিপাল ইনভলভ থাকে, কলেজের কোঅর্ডিনেটর যা থাকে সে তিনি কলেজের সাথে, হ্যাঁ, আমরা ওই কলেজের সাথে আমাদের সাথে যেরকমভাবে থাকে interaction on behalf of IGNOU, ওরা আমাদের ফ্রেটার্নিটি ইন্ডিয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার সাথে ইগনুর সেট আপ, হ্যাঁ, কোলাবোরেশন করে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা এখন 35টা কলেজের সাথে কাজ করি, ওয়েস্ট বেঙ্গলের 13 ডিস্ট্রিক্টসে কাজ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
গত ধরুন 5 বছরের ডেটাতে দেখাচ্ছে 2 লাখেরও বেশি আমরা এখানে স্টুডেন্ট এনরোল করে আমরা ডিগ্রি দিয়েছি।
হুম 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 হুম, আচ্ছা,
অ্যাবাউট 57,000-এর থেকে একটু বেশি আমাদের অ্যালামনাই আছে কলকাতার।
আচ্ছা। হুম হুম হুম।
আমি পার্টিকুলারলি কলকাতা রিজনাল সেন্টারের কথা বলছি, কলকাতার কথা বলছি, মানে বেঙ্গলের তিনটে রিজনাল সেন্টার আছে বেঙ্গলে।
তাই নাকি? বাহ! আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না না, একদম। একটা কলকাতা, একটা শিলিগুড়ি বোধহয়, না?
কলকাতা, হ্যাঁ, কলকাতা সবচেয়ে বড়, তারপরে শিলিগুড়ি, তারপরে রঘুনাথগঞ্জ, সেটা এখন কারেন্টলি কলকাতার আন্ডারেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই তিনটে সেন্টার আমরা এখান থেকে চালাই।
হুম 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 হুম।
তো তার মধ্যে ধরুন এই 57,000-এর মতন আমাদের SC ST population আছে, আমরা টাচ করেছি এখানে।
বাহ! আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখন আমি এই আপনার মাধ্যমে আমি এটাই বলতে চাইবো যে আরও আরও যত কলেজেস আছে তারা যাতে আমাদের সাথে এখানে পার্টিসিপেট করে, কারণ এখানে NEP এখন এমনভাবে বলে দিয়েছে যে ওডিএলটাকে আর ইগনোর করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়েস, অ্যাপ্রোচ করে। ইয়েস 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 ইয়েস। আচ্ছা, ওডিএল বলতে?
ওডিএল যদি ইগনোর করতে না হয়, ওডিএল মানে ওপেন অ্যান্ড ডিস্টেন্স লার্নিং, সেটা, হ্যাঁ, অ্যান্ড ওএল, এই দুটোই কিন্তু প্রতিটা online education learning, ওএল, হ্যাঁ, সেটা প্রতিটা কলেজের এখন করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, যেটা আপনারা প্রমোট করছেন। ওয়েল, ওয়েল বলতে online learning. আচ্ছা আচ্ছা, ODL and OL এই দুটো হচ্ছে আসল পদ্ধতি। আচ্ছা।
সো যেই কলেজেরা এতদিন তো কনভেনশনাল এডুকেশন এটার দরকার হয়নি, তো তখন ওনাদের নিজেদেরই এখন শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো ইগনু একটা আছে, একটা অলরেডি ওয়ার্কড আউট মডেল একটা আছে ইগনুর কাছে, যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা এমুলেট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এবার বলুন তো জেন্ডার ইকুয়ালিটি, এটা একটা আমাদের একটা বড় সমস্যা, এই ব্যাপারে আপনারা কি ভাবছেন? এবং একই সঙ্গে রিলেটেড হচ্ছে উইমেন এম্পাওয়ারমেন্ট, যেটা উইমেন এম্পাওয়ারমেন্ট এডুকেশন জড়িত। আজকেও আমাদের সমাজে মেয়েদের অনেক উন্নতি হলেও অনেক রকম সমস্যা আছে, এবং তার একটা বড় ব্যাপার হলো এডুকেশনটা, তার অনেক এগিয়ে এসছে, কিন্তু ইগনোর এই ব্যাপারে কি ভূমিকা?
আমি তো বলবো আমার এক্সপিরিয়েন্সে, আমি তো গত 10 বছরে ইগনুর সাথে জড়িত আছি, আর আমি দেখেছি যে ইগনুর একটা অসাধারণ ভূমিকা আছে এর মধ্যে। কারণ অনেক মেয়েরা ইগনুতে আসছে because of flexibility.
আচ্ছা, তাদের পড়ার অনেক সুবিধা।
ধরুন সেটা এক একটা ডিফারেন্ট ইগনু, হ্যাঁ, ইগনু ফাংশন করে ডিফারেন্ট লেভেলে।
ইয়েস। হুম হুম
আপনি যেমন একটা হাউসওয়াইফের জন্যে, আর ইয়াং মাদার ধরুন, তারপরে আপনার প্রফেশনাল যারা আছে তাদের জন্য প্রফেশনাল ডিগ্রিজ অনেক আছে, এমএ এডুকেশন আছে, তারপর আরও অনেক সার্টিফিকেট ডিগ্রিজ আছে, হিউম্যান রাইটসের আছে, অনেক কিছু আছে ওরা এক্সপ্লোর করতে পারে।
হুম হ্যাঁ, হুম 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 হুম।
বাট যেটাতে আপনি জেন্ডার সেন্সিটিভিটি বলছেন, সেটা হলো প্রাইমারিলি এই ফ্লেক্সিবিলিটিটার জন্যে আসতে হচ্ছে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এমন অনেক ডোমেস্টিক ভায়োলেন্সের এক্সপিরিয়েন্স আছে আমার স্টুডেন্টদের মধ্যে, যারা বাড়ি থেকে বেরোতে পারেনি, কিন্তু ইগনুতে প্রোগ্রাম করে আজকে ওনারা শিক্ষিকা হয়ে বেরিয়ে এসছে, একদম নিজের জীবনটাকে আবার।
হ্যাঁ হ্যাঁ। শিক্ষিত হন। আচ্ছা আচ্ছা, বাহ।
দেয়ার আর কেসেস অফ অনেক।
আসলে কি মানে এই যে যারা উইমেন মানে জেন্ডার সেন্সিটাইজ যে ব্যাপারটা আমরা বলছি, এটা যে শিকার বা এটা যে এইটা থেকে বেরোতে হলে শিক্ষা একটা ব্যাপার, এবং সেখানে তারা যেটা মনে করছেন, মনে হচ্ছে আপনার কথা শুনে আপনাদের হেল্প নিয়ে তারা সেই জায়গাটায় রিচ করে যাচ্ছে না?
একদম, কারণ এখানে কোনো প্রেশার নেই, কোনো বাধ্যবাধকতা নেই। যদি আসতে পারছে না, এটাও আমি বলে রাখি, কিছু কিছু প্রোগ্রাম যেগুলোতে কোনো প্রজেক্ট নেই, এ নেই, সেগুলো প্রোগ্রাম কিন্তু আপনি বসেই শেষ করে বেরিয়ে আসতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
কনসিয়াসলি যদি আপনি ইগনুর প্রোগ্রামের মধ্যে রেজিস্টার করেন আর অনলাইনে গিয়ে যদি আপনি ওটাকে, it is possible যে আপনার কোনোদিন ইউনিভার্সিটি রিজনাল সেন্টার ভিজিটই করতে হবে না, আপনি পুরো প্রোগ্রামটা কমপ্লিট করে পরীক্ষা দিয়ে পাশ করে গ্রেডস পেয়ে আপনি বেরিয়ে এলেন।
হুম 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 হুম। বাহ! আচ্ছা।
আর আপনার কাছে খালি একটা আইডিয়াল টাইপের কথা বলছি, যেখানে অ্যাকচুয়ালি কোনো অনেক এরকম ক্ষেত্রে আছে যারা কোনোদিন আসতেই হয়নি, অথচ সিনসিয়ারিটির জন্যে এত সিনসিয়ার আর রেসপন্সিবল, ওরা ডিগ্রিটাকে একদম নিজের হাতেই পেয়ে গেছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
কারণ এটা এমনভাবে করা হয়েছে, সামার্থ পোর্টালেই বলুন, আমাদের পুরো অ্যাডমিশনটা কিন্তু অনলাইন, তো
আচ্ছা। হ্যাঁ। হুম। ও, তার মানে কাউকে ইগনুতে ভর্তি হতে হলে তাহলে ইগনুর সাইটে গিয়ে খুলে সে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং সে পারলো কিনা, আপনারা তাকে এন্ডোর্স করছেন কিনা সেটাও অনলাইনেই জানতে পেরে যাবে।
সাইটে গিয়ে একদম, হ্যাঁ, একদম ওদের কাছে ইমেল চলে যাবে।
প্রথম যখন কোর্স শুরু হবে সেটাও অনলাইনে আসবে।
হ্যাঁ, তো পুরো একটা লাইফ সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধরুন অ্যাডমিশন নিচ্ছে, তো সামার্থ পোর্টালে গিয়ে, অ্যাডমিশন পোর্টালে গিয়ে নিজের অ্যাডমিশনটাকে করালো, করাবার পরে তারপর ওরা ওখান থেকে কদিনের মধ্যেই অ্যাডমিশন কনফার্মেশনটা পেলো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
যদি অ্যাডমিশনের কিছু কিছু ডিসক্রেপেন্সি থাকে ওইটাও ওদের জানিয়ে দেওয়া হয়, তো গিয়ে আবার আপলোড করবে কি কি প্রবলেম হয়েছে, হয়তো কোনো মার্কশিটটা বুঝতে পারছে না বা কিছু, ওইটাও অনলাইনে হয়ে যাচ্ছে, হয়ে গেল।
হুম। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বুঝতে পেরেছি। আচ্ছা।
তারপরে যেই ওরা তারপরে আই কার্ডটা পেয়ে গেল, একটা স্টুডেন্ট জোন আছে ইন the IGNOU website, সেটা একটা ভেরি ভেরি আইডেন্টিটি নাম্বারের মতন স্টুডেন্ট জোনের I card, যেটা এনরোলমেন্ট নাম্বার থাকে, সেটা দিয়ে ওর নিজের জোনে স্টুডেন্ট ঢুকে যেতে পারে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা।
তার মধ্যে ওনাদের যত কোর্সেসগুলো আছে একটা পার্টিকুলার প্রোগ্রামে সবটা ডিপিক্ট করবে।
হ্যাঁ। আচ্ছা, কলকাতার আন্ডারে ওয়েস্ট বেঙ্গলে যে কেউ আসতে পারে, তাই তো? নাকি না অন্য স্টেটেরও আসতে পারে?
না, হ্যাঁ
কলকাতা রিজিওনাল ডিরেক্টর মানে মানে আপনাদের যে রিজিয়ন তাতে যেমন এখন রঘুনাথগঞ্জেরটা আপনার শিফট হয়ে গেছে, শিলিগুড়িটাকে ওইখানে অ্যাপ্রোচ করতে হবে না তারাও এখানে অ্যাপ্রোচ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাটা হলো অ্যাপ্রোচ করতে পারে, কিন্তু যেহেতু কাছাকাছি, হ্যাঁ, একটু অসুবিধে হয়ে যাবে।
পারে, কিন্তু জুরিসডিকশনটা আলাদা যেহেতু অসুবিধা হয়ে যাবে।
কেউ যদি ধরুন কোথাও বিহারে বসে আছে, কিছু কিছু প্রোগ্রামস এমনও আছে যে কলকাতা, তখন ওরা বলে যে আমাদের এখানে কেন দিচ্ছ না, আমরা তো এখানে আছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা। এনভায়রনমেন্ট পলিউশন বা মানে তার অ্যাওয়ারনেস নিয়ে কি প্রোগ্রাম আছে আপনাদের?
এক তো আমাদের তো একটা, হ্যাঁ হ্যাঁ, একটা আছে, একটা কম্পালসারি,
এনভায়রনমেন্ট স্টাডিজ বোধহয় একটা সাবজেক্ট আছে না? মানে তাতেও কেউ এমএ বা মানে অন্য কিছু করতে পারে শুধু ওইটার ব্যাপারে?
হ্যাঁ, এনভায়রনমেন্ট, হ্যাঁ, সার্টিফিকেট প্রোগ্রামসও আছে আর এমএ প্রোগ্রামসও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আজকাল যেটা আমাদের গ্র্যাজুয়েশন প্রোগ্রামটা আছে তার মধ্যে এনভায়রনমেন্টের ওপরে এক একটা কোর্সেস ইনক্লুড করা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাই নাকি? সিভিক অ্যাওয়ারনেস বা নাগরিক সচেতনতা?
সিভিক অ্যাওয়ারনেস অ্যান্ড নাগরিক সচেতনতার আমরা করি মেনলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে যে প্রোগ্রামগুলো হতে থাকে সেগুলোর মধ্যে আমরা আমাদের যত লার্নার সাপোর্ট সেন্টার্স আছে ওদেরকে ইনভলভ করি, আর থ্রু দেম স্টুডেন্টসদেরকে ইনভলভ করি।
হুম হুম হুম। ও আচ্ছা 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 আচ্ছা।
তো তখন এটাকে এই প্রচারটা হয়ে যায় তোদের, কারণ আমাদের তো স্টুডেন্টরা তো ইগনু রিজনাল সেন্টারের মধ্যে নেই।
ইয়েস। মানে এটাই একই সঙ্গে এরকমভাবে সোশ্যাল রেসপন্সিবিলিটি, সামাজিক দায়বদ্ধতা, এটাও তো আপনাদের পারভিউর মধ্যে আসছে।
অ্যাবসলিউটলি আছে। আমরা তো আমাদের গভর্নমেন্টের যত কিছু আমাদের সামাজিক দায়বদ্ধতার যত প্রোগ্রাম, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বলুন, লিটারেসি ডে বলুন, বা অ্যাওয়ারনেসগুলো যা কিছু আছে, আমরা সব ওগুলো মাঝে মাঝে রিজনাল সেন্টারে করি, কিন্তু মোস্টলি আমরা ট্রাই করি আমাদের লার্নার সাপোর্ট সেন্টারের থেকে করতে, কারণ আমাদের লার্নার সাপোর্ট সেন্টার কিন্তু খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। বুঝতে পেরেছি। আচ্ছা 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 আচ্ছা। সেগুলো কোথায়?
Learner support centre.
সব colleges, Saint Xavier's college, Ashutosh college, Maulana Azad college,
ও আচ্ছা আচ্ছা, মানে তাহলে সেখানে আপনাদের একটা প্যানেল অফ কলেজেস আছে যেখানে এইগুলো আছে।
হ্যাঁ, সেখানে একটা সেপারেট অফিস থাকে ইগনুর।
ও আচ্ছা আচ্ছা, যে যে কলেজ আপনাদের সাথে কোলাবোরেশন তাদের ওখানে থাকছে।
এই কলেজরা হোস্ট হয় আমাদের, তারা ওখানে আমাদের সব প্রোগ্রামগুলো ওই কলেজের থ্রুতে আমরা ওটাকে রান করি।
ও আচ্ছা আচ্ছা, ইমপ্লিমেন্ট করেন।
আর ওখানের কলেজেরই ফ্যাকাল্টি আমাদের কোঅর্ডিনেটর হয়, কলেজেরই ফ্যাকাল্টিরা আমাদের ওদেরকে কাউন্সেলিং করায় আর স্টুডেন্টসদেরকে করায়।
আচ্ছা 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 আচ্ছা। কী কী ধরনের কোর্স আপনারা করান তাও মোটামুটি?
দেখুন, আমাদের তো হ্যাঁ, technology
টেকনিক্যাল এনেবল যেটা বলে, technology enabled course, সেটাও তো আছে।
enabled courses তো অ্যাকচুয়ালি টেকনোলজি এনেবলড যেটা আছে কথাটা, সেটা হলো ইগনুর পুরো ম্যান্ডেটটাই টেকনোলজি এনেবলড। তার মানে আপনার টেকনোলজিক্যালি সাউন্ড হতে হবে ইগনুকে বুঝতে গেলে বা তার সাথে পার্টিসিপেট করতে হলে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা,
আপনি প্রথম দিন থেকে আপনার লাইফ সাইকেল থেকে লাস্ট দিন অবধি এক্সপেক্টেড যে আপনি একটা কম্পিউটারে বসে অনলাইন ইমেল পাঠাবেন বা আপনি আপনার ওয়েবসাইটটা দেখবেন।
হ্যাঁ, মানে আপনি টেকনোলজিক্যালি এনেবলড হলেই তখন ওটা পারছেন, তাই না?
ওটা হ্যাঁ, টেকনোলজিক্যালি এনেবলড করার ওই স্টেপটার জন্য আমরা এখন স্পেশালি চেষ্টা করি, কিন্তু টেকনোলজিক্যালি এনেবলড না হলে একটু হয়তো প্রবলেম হয়ে যায় ইগনুর ব্যাপারে আসার জন্য, কারণ এই যে পুরো প্রোগ্রামটা, হ্যাঁ, এক্সিকিউশনে অসুবিধা হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তারা অটোমেটিক্যালি এক্সিকিউশন অসুবিধা হবে। আচ্ছা, তাহলে ধরুন আমি ধরলাম যে কিছু স্টুডেন্ট আছে যারা অতটা টেকনোলজিক্যালি এনেবলড নয়, তারা ইগনোর করতে পারবে না, বা তাদেরকে টেকনোলজিক্যালি এনেবলড করার জন্য ইগনোর কোনো পরিকল্পনা আছে?
এটা দেখুন, এটা একটা না পুরো ন্যাশনাল একটা ক্রাইসিস এর মধ্যে আছে, একটা ডিজিটাল ডিভাইড যে কোয়েশ্চেনটা আসছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আমরা যতই এডুকেশনটাকে ইনক্লুসিভ থ্রু টেকনোলজি এনেবলড করার চেষ্টা করছি, কিন্তু একটা চ্যালেঞ্জ আমাদের কাছে কিন্তু আছে, সেটা হলো digital divide.
হুম, হ্যাঁ, আচ্ছা, Yes yes,
So digital ডিভাইডটা আমরা যেটা করার চেষ্টা করি, দেখুন এখন রিজনাল সেন্টার কলকাতা, আমরা একটা আমাদের সিআরসি বলে একটাকে কমন রিসোর্স সেন্টার বলে আমরা করে রেখেছি, দুটো কম্পিউটার ওখানে, it is at the disposal of all learners who come.
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
এসে যদি অ্যাডমিশন নিতে চায় সেখান থেকে করতে পারে, কিন্তু সেটা একটা আমাদের চেষ্টা, প্রচেষ্টা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এবার বলি তো, ইগনুর তো উদ্দেশ্য হচ্ছে শিক্ষার প্রসার, কিন্তু আমরা যেটা শুনেছি, এটা আপনি বলতে পারবেন, খুব হাইলি কোয়ালিফাইড পিপল যারা, বা even top notch bureaucrat IAS বা ডব্লিউবিসিএস, এরাও নাকি ইগনুতে কোর্সে ভর্তি হন।
ভর্তি হন মানে আমাদের কারেন্ট লার্নার্স ওরা আছে, অনেক আছে, অনেক আছে।
মানে এদের অনেক আছে এরকম। আচ্ছা, তারা তারা ধরুন তাদের তো একটা জায়গা তারা পৌঁছে গেছেন, তারপরে বোধহয় তাদের এডুকেশনটাকে আরও এসক্যালেট করার জন্য তারা হচ্ছেন বোধহয়, না কোনো একটা দিক।
আমি হ্যাঁ, দেখুন, যখন বিভিন্ন কারণে হন, একবার আপনি
হ্যাঁ, ধরুন একজন ইঞ্জিনিয়ারের মনে হলো আমি হিউম্যানিটিসটা নিয়ে পড়বো, এরকম ব্যাপার।
বা খালি সেটাই না, একজন ইঞ্জিনিয়ারের মনে হলো আমি এখন এআই নিয়ে জানবো, আমাদের কাছে এআই বেসড, হ্যাঁ এআই কোর্সও আছে, আমাদের হিউম্যান রাইটসও আছে,
হ্যাঁ, আচ্ছা, এআই কোর্সও আছে। ও আচ্ছা আচ্ছা, তার মানে যত ধরনের কোর্স আমরা নর্মাল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ি সবটাই আপনারা পড়ান, ইনক্লুডিং এআই বেশি পড়ান।
সবটাই পড়ায়, তার থেকে বেশি আমরা পড়াই, তার থেকে বেশি আমাদের কিছু কিছু থাকে।
আচ্ছা আচ্ছা, যদি আমি কোর্সের সংখ্যা দিয়ে ধরি কতটা কোর্স, কতগুলো মোটামুটি?
আমাদের অ্যারাউন্ড 334 প্রোগ্রামস আছে, এগুলো আমরা প্রোগ্রামস বলি।
ও বাবা, আচ্ছা, প্রচুর
তার মধ্যে অনেক এই যে নর্মাল প্রোগ্রামসগুলো তো আছেই, ধরুন বিএ, বিএসসি, বিকম, তারপরে এমএ, এমকম, এগুলো এমএ এডুকেশন, বিএড, তারপরে ধরুন এমবিএ, এমসিএ, বিসিএ, এগুলো আমি নর্মাল বলছি, যেগুলো আপনারা শুনেছেন। তা সত্ত্বেও আমি কয়েকটা নাম আপনাকে বলবো যেগুলো খুব ইন্টারেস্টিং নাম। সেগুলো প্রোগ্রামগুলো যে এত কাছাকাছি বেঙ্গলে আছে সেটা আমি জানি না কতজন জানে বলে। যেমন certificate in human rights, certificate in যেটা আমি বলছি এআই বেসড কিছু কিছু প্রোগ্রামস আছে, তারপরে আপনার ধরুন সার্টিফিকেট ইন কনজিউমার প্রোটেকশন, তারপরে কমিউনিকেশন অ্যান্ড IT skills আছে, তারপরে সার্টিফিকেট ইন ফার্স্ট এড, একজন হেলথ ওয়ার্কারের জন্য কত এটা দেখুন, তারপরে certificate in health care waste management, certificate in home based health care, তারপরে Certificate in fashion designing, certificate in business skills.
আধুনিক সব বিষয়।
What is important is certificate একটা ছোট প্রোগ্রাম, সেটা আপনি তাড়াতাড়ি যেখানেই আছেন আপনি, আপনার আর আমার কাজের মধ্যে আমরা একটা ফটাফট একটুখানি বুঝতে পারছি না এই ব্যাপারটা কি, একটু দেখি তো কি ব্যাপার, এখানে আমি
আচ্ছা, ইগনু থেকে যারা এই সার্টিফিকেটগুলো করছে, আপনাদের কাছে ফিডব্যাক কি, তাদের প্লেসমেন্ট বা তাদের চাকরি পাওয়ার ব্যাপারে কতটা সুবিধা হচ্ছে?
দেখুন, আমরা তো চাকরিটা গ্যারান্টি দিই না, কিন্তু সেটাই।
না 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 না, কেউই দেয় না, মানে ওটা তো নয়।
হ্যাঁ, সো the thing is আমাদের থেকে প্রোগ্রাম করে সার্টিফিকেটই বলুন, পিজি ডিপ্লোমা, বিভিন্ন জায়গায় লোকেরা আছে।
আচ্ছা, আচ্ছা।
আপনি ইনফ্যাক্ট আমার যেটা অভিজ্ঞতা, আমি যেখানেই আজ অব্দি গেছি, যার সাথে কথা বলছি, কোথাও না কোথাও একজন ইগনুর স্টুডেন্ট।
আচ্ছা, এবার আমি শেষে আসি।
হ্যাঁ।
আপনি আকাশবাণী সম্বন্ধে জানেন এবং কথাবার্তা বলে যেটা মনে হলো অত্যন্ত ওয়াকিবহাল। আকাশবাণীর মাধ্যমে এডুকেশন প্রসার অ্যাজ এ ভেহিকেল এবং ইগনুর ডাইরেক্টর হিসেবে আপনার সে বিষয়ে বার্তা আর শ্রোতাদের উদ্দেশ্যে বার্তা।
এটা তো ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কথা বললেন। দেখুন, এখন এডুকেশনের যে আমরা যেরকম টাইপের এডুকেশন এতদিন ধরে আমরা জানতাম, এখন ওই পুরো এডুকেশন স্ট্রাকচারটাই পাল্টে যাচ্ছে। অ্যান্ড তার জন্যে এটা যদি আমাদের প্রচার করতে হয় একটা ডেমোক্রেটিক লেভেল, মানে ডেমোক্রেটাইজ করে যদি সব প্রতিটা ঘরে ঘরে নিয়ে যেতে, আকাশবাণীর বাইরে কি হতে পারে? আকাশবাণী আর ইগনু
মানে আপনি মনে করছেন আকাশবাণী সবচেয়ে শক্তিশালী ভেহিকেল?
একদম, আমি মনে করি ওটাকে আরো স্ট্রেংথেন করাটা খুব ইম্পর্টেন্ট। আর ইগনুর মতন যেই ইনস্টিটিউশনগুলো আছে আমাদের জন্য Akashvani can become a very very powerful medium, প্রতিটা ঘরে ঘরে কথাটাকে পৌঁছে দেওয়ার যে, কারণ স্টুডেন্টকে আর মানে রোজ দিন 10টা 5টায় কলেজে বন্ধ করে রাখা আর চলবে না, হচ্ছেও না। আপনি দেখবেন ইভেন বেঙ্গলেও আমি দেখছি আমাদের যে বিভিন্ন কলেজ টলেজ আসছে, প্রিন্সিপালরা আমাকে বলছেন যে ম্যাডাম আমরা স্টুডেন্ট পাচ্ছি না, স্টুডেন্টরা ইন্টারেস্টেড না। কারণ আপনি তো এআই আছে আর আপনার কাছে ইনফরমেশন টেকনোলজি আছে, আর সেই আপনার যদি কিছু জানতে হয় আপনি জেনে যাবেন।
তাহলে আপনি মনে করছেন যে ইগনুর যে উদ্দেশ্য এবং আকাশবাণীর যে উদ্দেশ্য দুটো এক জায়গায় মিলে যাচ্ছে।
একদম।
এবং আপনার লাস্ট মেসেজ কি? আমাদের যারা শ্রোতা বন্ধু আজকের অনুষ্ঠানটা শুনলেন, শেষে তারা আপনার একটা মেসেজ চান এক লাইনের।
আমি এটাই বলবো যে ইগনুকে ডেমোক্রেটাইজেশন অফ এডুকেশনের জন্য আমরা, তার মানে প্রতিটা ঘরে ঘরে যাওয়ার জন্য ইগনুর একটা প্রকল্প আছে। আর আমি চাইবো যে আপনারা সবাই এই ইগনুর এই প্রতিটা যে অপরচুনিটিটা আছে, যেটা আমরা বেঙ্গলে দেওয়ার চেষ্টা করছি, সেই প্রচেষ্টার জন্য আপনারা একটু এগিয়ে আসুন।
আপনাদের যা যা রিজিওনাল সেন্টার কলকাতা আমাদের বিকাশ ভবনে বেসড আছে, আমাদের ওয়েবসাইট আছে www.ignou.ac.in, আর কলকাতা ওয়েবসাইট আছে, সেখানে আপনারা সোশ্যাল মিডিয়ার থ্রুতেও আমাদেরকে রিচ আউট করুন, আর অ্যাডভান্টেজগুলো আর অপরচুনিটিগুলো আপনারা আমাদের থেকে নিন।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা শিক্ষাঙ্গন থেকে এই অনুষ্ঠানে এতক্ষণ ছিলাম দূর শিক্ষার প্রসারে ইগনু বা Indira Gandhi National Open University. আমাদের সাথে ছিলেন কলকাতায় অবস্থিত ইগনুর সিনিয়র রিজিওনাল ডিরেক্টর ডঃ সুজাতা দত্ত হাজারিকা। ওনাকে ধন্যবাদ জানাই এবং অনুষ্ঠান শেষ করার সময় নমস্কার।
নমস্কার।
স্টুডিওতে আসার জন্য আবারও ধন্যবাদ।